আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো আছেন, আশা করি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho collection থেকে। তো আপনাদের আজকে একেবারে অর্থাৎ কিছু আপডেট প্রিমিয়াম কোয়ালিটি আপনাকে জমজমের কিছু ড্রেস দেখাবো। তো যা দেখলে আপনি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে আপুরা ভাইয়েরা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের কিন্তু প্রত্যেক দিন আমরা নিত্য নতুন কালেকশন নিয়ে আসি। তো ঈদকে সামনে রেখে আমরা পিনগুলো আপনার কালেকশন করতেছি, প্রত্যেকটা পিনই থাকবে অসাধারণ। আমরা সরাসরি ভিডিওতে চলে যাবো এখন। এখন দেখবো সুপার হিট কিছু কালেকশন আপনার জমজমের, আপনারা মনোযোগ সহকারে দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে না টেনে ভিডিওটা। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনি কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই পুরো ভাইরা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দিব, কারণ আমরা কিন্তু হোলসেল সেল করে থাকি। এই দেখুন, wow, just looking like of wow, একেবারে ডিফারেন্ট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি আপনার জমজম রেগুলার, একেবারে সুপার হিট প্রিন্ট। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন আজকে। এই যেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যেটা দেখে দিচ্ছি আপনাকে ব্যাক পার্টটা। ড্রেস প্রচুর, আমি আপনাকে আপনার সব শর্ট করে খুলে দেখা দিব, একটা পুরোটা দেখা দিচ্ছি। এই যেটা হচ্ছে আপনার স্লিভ হাতাটা, এই যেটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু অবশ্যই আপনার 2.75 গজের বেশি থাকবে। Normal pant, divider pant, churidar, সারা ঘাড়া যেটা চাইলে করতে পারবেন। আপনার প্যান্টের কাপড়ে 100% কালার গ্যারান্টি, আমাদের কালারের কোনো অভিযোগ নেই। আর উন্না থাকবে একবারে 5.5 হাত উন্না দোপাট্টা। যারা সুন্নতি জামার জন্য নামাজি দোপাট্টা খুঁজেন তারা অবশ্যই ড্রেসটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার শর্টকাটের ভিতরে অর্ডার করে দিবেন, আপনার হোম ডেলিভারি দিয়ে দিব ড্রেস আপনাদেরকে। আর আমাদের এখানে সারা বাংলাদেশের সব জায়গা থেকে ডেলিভারি এখান থেকে করা হয়, আপনার ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম নাই। এই দেখুন প্রত্যেকটা ড্রেস দেখাবো আজকে অসাধারণ। নেক্সট আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি, এই দেখুন ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, খুব সুন্দর, ওয়াও। প্রত্যেকটা কালার দেখাবো আজকে চমৎকার এবং অসাধারণ। আপনারা ভিডিও না টেনে অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। এই যে হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা খুব সুন্দর। এই যে হাতাটা, এই যে হাতাটা থাকে ফুললি প্রিন্টের মধ্যে আপনার ফুল হাতার জন্য। এই যে এটা হচ্ছে জামা, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু অবশ্যই 2.75 গজ কাপড় থাকবে আপনার। আর কালার আমাদের 100% গ্যারান্টি, আমাদের কালারের কোনো অভিযোগ নাই। এই দেখুন ওনারা থাকবে খুব সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে, ওয়াও। প্রত্যেকটা ড্রেস দেখাবো আপনাদের কাছে অসাধারণ। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা না টেনে দেখুন, আশা করি ভালো লাগবে। তো খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দিব। আমাদের কিন্তু অলওয়েজ আপনার হোলসেল সেল করে থাকি আমরা, আপনাকে বলবো না যে 1450 1350, আমাদের এখানে একদম হোলসেল প্রাইসে পাবেন জমজমের রেগুলার প্রিমিয়াম কোয়ালিটির লোন অনলি 899 টাকায়, অনলি 899 টাকা পাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। তো এখন দেখাবো আপনার খুব সুন্দর একটি জলপাই কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই কালার। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আপনার জন্য কিন্তু প্রত্যেক দিন আমরা আপনার আপডেট কালেকশন নিয়ে আসি। এই দেখুন ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই দেখাবো আজকে অসাধারণ। এই যে দেখুন, এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে নিচে, এই যে রয়েছে প্যান্টের কাপড়, এই যে এটা হবে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে ফুললি আপনার 5.5 হাতেরও বড় থাকবেন। যারা সুন্নতি জামার জন্য নামাজি দোপাট্টা খুঁজেন তারা অবশ্যই ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে তো অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে দিবেন। প্রাইস থাকছে অনলি 899 টাকা, পাচ্ছেন জমজমের রেগুলার প্রিমিয়াম কোয়ালিটির লোন। তো যাদের যাদের ভালো লাগবে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। নেক্সট আপনাকে দেখাবো খুব সুন্দর একটি অফ হোয়াইটের সাথে ডিপ মিষ্টি কালারের কন্ট্রাস্ট। এই দেখুন, আজকে কালারগুলো কিন্তু নিয়ে আসছি চমৎকার। তো আশা করি একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখুন, আশা করি ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রাইস থাকছে অনলি 899 টাকায় জমজম রেগুলার লোন। এই দেখুন, ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই থাকবে আজকে অসাধারণ। এই যেটা থাকবে সে প্যান্টের কাপড়, এই যেটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে বিশাল বড়, পাঁচ হাতের বেশি থাকবে দোপাট্টা। যারা সুন্নতি জামার জন্য নামাজের দোপাট্টা খুঁজেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এ দেখুন, ওয়াও, যাদের পছন্দ হবে ছটপট স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু অনেক কন্টিনিউ আছে, আপনার চাইলে আপনি 6 পিস থেকে শুরু করে যত পিস চান দেওয়া যাবে আমাদের এখানে, কারণ আমরা অলওয়েজ হোলসেল করে থাকি। নেক্সট আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি কালার, টাইগার প্রিন্টের মধ্যে ল্যাভেন্ডার কালারের সাথে অসাধারণ একটি কন্ট্রাস্ট প্রিন্ট। এই যে দেখুন, ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু থাকছে আজকে অসাধারণ। এই দেখুন, এই যে রয়েছে জামাটা, হাতার কাপড় তো প্রত্যেকটা একটা এক্সট্রা থাকবে। এই যে ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর। এই যে রয়েছে জামাটা, সালোয়ার, ওড়না থাকবে বিশাল বড় আপনার নামাজি দোপাট্টা। যারা সুন্নতি জামার জন্য বড় ড্রেস খুঁজতেছেন তারা অবশ্যই এই ড্রেসগুলো দেখুন। জমজম রেগুলার, অনেক আরামদায়ক কাপড় আর অনেক বড় দোপাট্টা। এই দেখুন, প্রাইস থাকছে একদম রিজনেবল হচ্ছে কম, অনলি 899 টাকা পাচ্ছেন জমজম রেগুলার লোন। যাদের তাদের ভালো লাগবে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন তাড়াতাড়ি। নেক্সট দেখাবো খুব সুন্দর একটি ডিপ ম্যাজেন্ডার ভিতরে, খুব সুন্দর ডিপ ম্যাজেন্ডা বলতে পারেন আপনি, ডিপ পিঁয়াজ কালার বলতে পারেন, যেটা ইচ্ছা আপনার। দেখুন, প্রত্যেকটা কালারই থাকছে আজকে কিন্তু অসাধারণ। এই যে ওয়াও, জমজমের মধ্যে একদম বেস্ট কিছু কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা সাবস্ক্রাইব করে দেবেন তাদের জন্য কিন্তু একদম রিজনেবল চেয়ে আপনার ডিফারেন্ট প্রাইস আমরা দিচ্ছি, একদম হোলসেলের চেয়ে আপনার কমে পাচ্ছেন আমাদের এখানে। প্রাইস থাকছে অনলি 899 টাকায়। যাদের যাদের ভালো লাগবে তো চটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগ করবেন। ওয়াও, প্রত্যেকটা কালারে থাকবে অসাধারণ।
এখন দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আজকে চমৎকার। এখন দেখাবো খুব সুন্দর একটি ময়ূরকণ্ঠী কালার মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট। ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নিয়ে আসছে আজকে আপনাদের জন্য অসাধারণ। তো যাদের যাদের ভালো লাগবে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রাইস থাকছে অনলি 899 টাকা পাচ্ছেন জমজম রেগুলার লোন। এই দেখুন কাপড় কিন্তু ইউজ পরিমাণ দেওয়া আছে। এই দেখুন হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর প্যান্ট কিন্তু আমাদের অবশ্যই কালার গ্যারান্টি, আমাদের কালারে কোনো অভিযোগ নেই। সারা বাংলাদেশে আমরা গ্যারান্টি দিয়ে সেল করতেছি। এই দেখুন প্রাইস থাকছে অনলি 899 টাকায় জমজম রেগুলার লোন। তো যাদের যাদের ভালো লাগবে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market, elephant road, eastern Mallika shopping complex, level 1, 1-59 নম্বর দোকান, Joutho collection। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।